এই তপস্যাতে শিব তো খুব সদাশিব লোক, তা ওই তপস্যা করেছে, ওনাকে শিবকে, শিব এসছেন, তা বলছে যে কি চাই বলো, তপস্যার ফল তো দিতে হবে। বলে আমাকে এমন শক্তি দিন আমি হাতটা যার মাথায় রাখবো ভস্ম হয়ে যাবে। তো বললো সে বেশ, তো আমি দিলাম তপস্যার ফল। এবারে লোকটা এমন দুষ্টু, সে বলছে না আমি আপনার মাথাতেই প্রথম হাতটা রেখে আমি দেখবো ওটা ফলছে কিনা। শিব বলে আরে আমার কথা ফলবে না কেন, অবশ্যই ফলবে, তুই অন্য মাথাটা তো দেখো। বলেন না। এবারে শিব ছুটতে লাগলেন, ও পেছনে পেছনে মাথায় হাত দেবে বলে ছুটছে। শিব কি করছেন কি করবেন বুঝতে না পেরে বিষ্ণুর ওখানে গেছেন। বিষ্ণু তো খুব চালাক চতুর, উনি অ্যাডমিনিস্ট্রেশন দেখেন তো। উনি বললেন কি হলো, কি ব্যাপারটা কি, তুমি এ ছুটছো কেন? শিবকে লুকিয়ে রেখে ওকে দানবকে জিজ্ঞেস করলেন। দানবের তা বিষ্ণু ভীষণ মোহময়, কারণ কি ব্যাপার বলো তো, এত হাউ পাউ করে ছুটছো কেন? তখন বলছে যে আমি শিব আমাকে বর দিয়েছে, কিন্তু বরটা ঠিক ঠিক কিনা সেটা আমি শিবের মাথায় হাত রেখে দেখতে চাই। বিষ্ণু, এই তুমি এমন বোকা, এত দূর ছুটে ছুটে বেড়াচ্ছ, হাঁপাচ্ছ, আর এমনি অসুর মানুষ একটু মোটাসোটা, ছোটাছুটি করছে কেন? নিজের মাথাটা এত কাছে রয়েছে দেখো না। তো ও তখন নিজের মাথাতে হাত দিল আর সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেল। তো ভস্মাসুর। তো এই যে তপস্যার ফলটাও কিন্তু নির্ভর করছে আমার ইচ্ছার উপর, আমি কি চাই। ওই তখন কিন্তু একটু সাবধান হতে হবে। শ্রী শ্রী মা তিনি তো বাগবাজারে বাড়িতে রয়েছেন, তো একজন ভদ্রলোক এসছেন, তিনি ডাক্তার কিন্তু ব্রাহ্মণ নন। মা তার ওই বাগবাজারে যারা যারা সব থাকতেন তাদেরকে, ওই বাড়ির মেয়েদেরকে, ছোটদেরকে বলছেন যে ওকে গিয়ে প্রণাম করো। অন্যরা তারা বলছে মা ও তো ব্রাহ্মণ নয়, আমরা ব্রাহ্মণ হয়ে চরণ স্পর্শ করব কি করে? মা কি করলেন? মা বললেন ও অত শিক্ষিত, ও যদি ব্রাহ্মণ না হয় তাহলে কে ব্রাহ্মণ? কেন তোমরা ওকে প্রণাম করবে না? ওই নহবত থেকে ওপরে যখন শাশুড়ি মা ডাকতেন, বাট মার মনে হতো যাওয়া দরকার, সঙ্গে সঙ্গে ছুটে ছুটে যাবার চেষ্টা করতেন। কেন না বয়স্ক মা, ওনার যদি কষ্ট হয়। আর ছুটে যেতে গিয়ে আপনারা যারা দেখেছেন দক্ষিণেশ্বরে নহবতের ওই পেছন দিক দিয়ে ছোট্ট সিঁড়িটা, এইটুকু সিঁড়ি, এখন সেই সিঁড়িটা যেতে গিয়ে উপরে ওটা নিচু, প্রায়ই মাথায় আঘাত পেতেন, কিন্তু ছুটে ছুটে যাবার চেষ্টা করতেন। কেন করতেন? কেননা শারীরিক তপস্যা করছেন। কত রকম ভাবে যে তিনি তপস্যা করেছেন, আরো তো উদাহরণ তো উদাহরণই একেবারে, সারা জীবনে কত তপস্যা করেছেন। যখন শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করলেন তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছ? তো অসাধারণ উত্তর দিলেন, এ মার পক্ষেই সম্ভব। বললেন তোমার সাধনার পথে সাহায্য করতে এসেছি।
ক্ষমতা না থাকলে সাহায্য করা যায়? পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ বলছেন, ও যদি শুদ্ধ না হতো, পবিত্র না হতো, তাহলে আমি কি করতাম ঠিক নেই। আমি এক্স্যাক্ট ঠাকুরের কথাটাগুলো বলতে পারছি না। তো আমি কি করতাম? অহিংসা, কাউকে কোনো রকম ভাবে হিংসা করতেই পারতেন না। হিংসা কখন করে? যখন আমি একটা কিছু চাইছি, কিন্তু সেখানে একজন কম্পিটিটর এসে গেছে, তখন আমার তার প্রতি হিংসা হয়, রাগ হয়। মায়ের কিসের হিংসা? তো একবার যখন বাগবাজারে বসে আছেন, লোকেরা আসছে, প্রণাম করছে মাকে, নানা রকম গিফট টিফট দিচ্ছে। মা তখন সমস্ত সমাজের মধ্যে, মাকে তো তখন সবাই চেনে। ওই সময় ওখানে ওই বাগবাজারে একজন মহিলা বসে বসে তিনি স্বগতোক্তি করছেন, এসব তো আমারই পাবার কথা, ওর সঙ্গে তো আমারই প্রথম বিয়ের ঠিক হয়েছিল। তো যখন ঠাকুরের মা আর দাদা ঠাকুরের বিয়ের জন্য মেয়ে খুঁজলেন, যেমন স্বাভাবিক হয়, তখন বিভিন্ন জায়গায় সম্বন্ধ দেখতে দেখতে যাচ্ছিলেন, বোধহয় ওনাদের বাড়িতেও সম্বন্ধ গেছিল, ওনার সঙ্গে বিয়ে তো হয়নি। এখন উনি একটু ল্যামেন্টিং, এখন একটু কষ্ট পাচ্ছেন, আহা যদি বিয়েটা হয়ে যেত তাহলে আমি এই শাড়ি, তারপরে এইসব মিষ্টি টাকা পয়সাগুলো পেতাম। মার কিরকম লাগে? তখন ঠাকুর নেই, শরীরে নেই, কিন্তু কতখানি অপমানকর মনে হয় না? আমরা হলে রেগে যেতাম, আমি ভাবতাম যে কি রকম এরকম উনি কথা বল, কিন্তু মা খুব আনন্দে, ও মা তাই নাকি তোমার সঙ্গে প্রথম যোগাযোগ হয়েছিল, তো এগুলো সব তোমার। কোনো হিংসাই নেই মনের মধ্যে। আর শারীরিক তপস্যা যদি দেখতে হয় তাহলে শ্যামপুকুর বাটিতে ওই যেখানটায় মা থাকতেন একবার দেখে আসা উচিত প্রত্যেকের। হ্যাঁ, দক্ষিণেশ্বরে তো আছেই আছে, ওই যে ঘরটাতে উনি থাকতেন সেই ঘরটা ছোট্ট ঘর, তার মধ্যে কত রকম জিনিস, তার মধ্যে আবার তিনি মাদুর পেতে শুতে হতো, মাদুর মানে তো ওই রকম, আর ফেঁসও, ওই যে যখন পাট এগুলো করে তার থেকে যে ছোট ছোট সুতোগুলো বেরোয় সেইগুলো জোগাড় করে সেইটা আবার বালিশ একটা বানানো হতো, একটা ওই ওয়ার তৈরি করে তার মধ্যে ওইগুলো ভরে সেইটা মাথায় দিয়ে শুতেন। আর কি তপস্যা করা যায়? তো এই যে শরীরের এই যে তপস্যা, পাটা সোজা করে মেলা যায় না। আর সেই মা যখন গেলেন শ্যামপুকুর বাটিতে, ওই ওপরে যে ছোট্ট সেই একটা সিঁড়ি দিয়ে উঠে যে জায়গা, ওইখানটা কি করে শুতেন উনি, এটা একটা মানে রিসার্চের বিষয়। বাবার ওর মধ্যে তিনি দিন কাটাতেন। নিচে ছেলেরা থাকতো, একটাই বাথরুম, উনি কখন সেই মধ্যরাত্রে এসে বাথরুম করে যেতেন, আবার পরের মধ্যরাত্রে বাথরুম করতে নামতেন। সে ভাবাই যায় না কি কষ্ট করতেন। তো শারীরিক তপ মার সঙ্গে কেউ পারবে না।
অনুদ্বেগকরম বাক্যম, কাউকে কখনো কঠিনভাবে কিচ্ছু বলতেন না, একটুও আঘাত দিতেন না। উদ্বেগ সৃষ্টি করা, কিছু কিছু লোকের স্বভাব আছে উদ্বেগ সৃষ্টি করে দেওয়া, তাতে মানুষে একেবারে খুব ভয় পেয়ে যায়, খুব সমস্যা সৃষ্টি হয়। ভীষণ মুশকিল উদ্বেগ যেন সৃষ্টি করা। মা কখনো কাউকে কিচ্ছুটি করতেন না, একেবারে না। এমন একটা কথাও বলতেন না যে তার মনের মধ্যে। একটি মহিলা ছিল, সে তপস্যা করত যে মানে কৃষ্ণ তার স্বামী এরকম ভাবে, তো শ্রীরামকৃষ্ণকে তার মনে হয়েছিল ওইভাবে কর, কিন্তু ঠাকুরের তো সন্তান ভাব, প্রত্যেকটা নারীতে সন্তান ভাব, এরাও একদম উল্টো হয়ে গেছে। ও ঠাকুরের কাছে গেলে ঠাকুরের ভীষণ আঘাত লাগতো। আর আমাদের তো হচ্ছে অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে ঠিক আছে যা করছে, কিন্তু ঠাকুরের তো তা না, সাধনার ক্ষেত্রে ঠাকুর একেবারে ভীষণভাবে, তো উনি গেলে উনি প্রচণ্ড আঘাত পেতেন, মানসিকভাবে বিরক্ত হতেন, একদম তুচ্ছ তাচ্ছিল্য করে সেই মহিলাটিকে বার করে দিচ্ছেন। মা ওখান থেকে ঘর থেকে বলছে না, ওই মেয়েটিকে ডেকে নিয়ে এসো তো, আর দেখো দেখি ও কেন ঠাকুরের কাছে গেল, আমার কাছে আসতে পারতো, আর যা ও গেছে তো ওইভাবে কেউ ওকে বলে? মা ঠাকুরকে বলছেন ঠাকুর সম্পর্কে। তো এই হচ্ছে অনুদ্বেগকরম বাক্যম, কাউকে মনে আঘাত দিয়ে কথা না বলা। বলতেন যে কারো যদি খোঁড়া হয়ে গেছে একটু আঘাত পায়ে, তো তখন বলতেন তোমার পাটা এরকম মুড়ে গেল কি করে? কখনো এরকম ভাবে খোঁড়া বলতে নেই, কখনো কাউকে মনে আঘাত দিতে নেই। আমরা বাক্য দিয়ে অনেককে আঘাত দিয়ে ফেলি, কষ্ট দিয়ে ফেলি, বুঝতে পারছি যে ওই শব্দটা ওর কষ্ট হবে, তবু বলি। ভেবে দেখুন, মার যখন সেই বিয়ে হয়েছে ঠাকুরের সঙ্গে, তারপরে বাপের বাড়িতেই রয়েছেন, তখনকার দিনে এনগেজমেন্ট, সেই 6 বছর বয়সে এনগেজমেন্ট, তারপরে উনি বড় হয়ে 18 বছর বয়সে আসছেন। তাও যখন এই পুকুরে যেতেন তখন ওখানে অন্য মহিলারা তারা খুব একদম স্নেহের ছলে কি কষ্টটা দিতেন। রোজই বলবার কি আছে, কিন্তু আহা দেখো দেখি পাগলের সঙ্গে বিয়ে হয়েছে, এরকম করে করে বলতেন, যেন অ্যাপারেন্টলি মনে হচ্ছে কত কনসার্ন, আসলে ওকে কষ্ট দিয়ে বড় আনন্দ হচ্ছে। আমরা প্রত্যেকেই হিটলার, প্রত্যেকের মনের মধ্যেই হিংসা রয়েছে, সুযোগ পেলেই অন্যকে কি করে কষ্ট দেওয়া যায়। এদিকে মন্দিরে গিয়ে বিরাট লাল টিকা টিকা পরে ঘুরে বেড়াচ্ছি। অত সোজা ধর্মটা কি অত সোজা?
ভদ্র মানুষ কারা হয়? যারা ওই নিজেদের সংযম করতে পারে। আর বাক সংযমটা সব থেকে বড় জিনিস। ভগবান স্বয়ং বেদ স্বরূপ যিনি শ্রীরামকৃষ্ণ, তিনি মাকে শিক্ষা দিতেন। আর সেই শিক্ষাটা থেকে তাঁর এই উন্মেষ। কিরকম কিরকম শিক্ষা, একদম প্রত্যেকটি পদক্ষেপে কিরকম করতে হয়। যখন নৌকোয় উঠবে আগে উঠবে, যখন নামবে সব থেকে শেষে নামবে। কেন না ওঠার সময় কি অসুবিধেটা তুমি নিজে অনুভব করো, তাহলে অন্যদের কষ্ট হবে না। আবার নামার সময় যেটা, সেটা হচ্ছে কেউ না কেউ কিছু না কিছু জিনিস ফেলে রাখতে পারে, তুমি সেইটা নিয়ে চলে আসবে। ঠাকুরের শরীর খারাপ আর মা ছটফট করছেন, রামকৃষ্ণগত প্রাণা, তিনি শ্রীরামকৃষ্ণকে ছেড়ে থাকবেন কি করে? রক্ষা করবার জন্য, ওই শরীরটা রক্ষা করবার জন্যে তিনি ছুটে ছুটে তারকেশ্বরে গেলেন। কি হত্যে দিয়ে পড়ে থাকলেন ওখানে, সেই একদম না খেয়ে না দিয়ে প্রার্থনা নিয়ে শিবের কাছে বসে থাকে, শুয়ে থাকে। মা এরকম ভাবে পড়ে আছেন, পড়ে আছেন, পড়ে আছেন। তারপরে ওনার একদিন ওই সেই জ্ঞানটা এলো, এই জগৎটাই তো অনিত্য, কার জন্যে শরীরপাত করছি? এ মানসিক তপস্যা। এই মানসিক তপস্যা প্রথমেই মনপ্রসাদ, মনের প্রসন্নতা। অনেকদিন আগে বাঙালিরা একটু তর্কতর্ক করতে ভালোবাসে, তো একটা লেখা বেরিয়েছিল মনে হয় দেশ পত্রিকায়, সেটার উপরে খুব একদম আমাদের সেই সময় উত্তেজনা খুব হয়েছিল। কি না একজন লিখলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি মানে মাকে খুব কষ্ট দিয়েছেন, কেননা পুরুষ শাসিত জগৎ বলে একটা সব আছে তো, তো তিনি ওই পুরুষদের একটা ইয়ে করতে গিয়ে মার উপরে খুব কষ্ট দিয়েছেন ইত্যাদি ইত্যাদি লিখলেন। তারপরে লোকেরা কেউ এ করছে, কেউ ফেভারে, কেউ এগেনস্টে চলছে। তো তখন আমার মনে হয়েছিল, কিন্তু মা স্বয়ং বলছেন, যে সময়কার ঘটনাগুলো দিয়ে ভদ্রলোক বলছেন ঠাকুর মায়ের উপর অত্যাচার করেছিলেন, মাকে স্ত্রীর মর্যাদা ঠিকমতো দেননি, ভালো করে রাখেননি ইত্যাদি ইত্যাদি। মা বলছেন সেই সময়ে আমার মনের মধ্যে আনন্দের ঘট বসানো ছিল, মনপ্রসাদাত, মন শান্তিতে ভরেছিল। এখন যার মধ্যে কোনো কামনা নেই, তিনি ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় প্রসঙ্গ, ঈশ্বরীয় সমস্ত কিছুর মধ্যে আনন্দ অনুভব করছেন। যখন তিনি মা কালীর জন্যে ফুলের মালা বানাচ্ছেন, আর সেইটা দেখে ঠাকুর যখন খুশি হচ্ছেন, মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে তার। ঠাকুর ডেকে পাঠালেন, দেখে যাও কেমন সুন্দর মালা তুমি বানিয়েছিলে আর মাকে কেমন মানিয়েছে, দেখতে যাচ্ছেন। এই সব আনন্দ কি করে অন্য একটা মানুষ বুঝবে? তার কাছে গয়নাটাই হচ্ছে আনন্দ।
ধনতরাস, একজন ভদ্রলোক বলছিলেন, বলছে হ্যাঁ মহারাজ ঠিকই বলেছেন, ধনতরাস কোত্থেকে এই শব্দটা এসে গেল, আর আমাদের বাংলাদেশে ছিল না, কোত্থেকে এসে জুটলো। কিন্তু যাই হোক, কিন্তু কথাটা হচ্ছে মহিলাদের খুব আনন্দ এই সময় গিয়ে ওরা সোনার গয়না টয়না কেনে, কিন্তু আমরা তরাস মানে ভয়ে মরি, কারণ কত টাকা খরচা হবে কে জানে। তো সেই জন্যে ওই ধনতরাস হচ্ছে। এখন যদি গয়না কিনে না দেওয়া হয়, যদি এই না করা হয়, তাহলে কষ্ট দেওয়া হচ্ছে। এ তো তোমার কনসেপশন, এ তোমার ধারণা। কিন্তু মায়ের আনন্দের লেভেলটা তুমি কিভাবে দেখবে? বাসনা থাকলে অশান্তি হয়, মনের মধ্যে ইচ্ছাগুলোই আমাদের অশান্তিতে ফেলে। যখন ইচ্ছাই নেই তো অশান্তি কিসের? জন্যে মা বললেন তপস্যা আর কি বাবা, যে কোনোভাবে মনটাকে ঈশ্বরের চরণে রাখে। ঈশ্বরের চরণে রাখবো কি করে? ওই যে জপ করছি সারাক্ষণ, প্রার্থনা করছি সারাক্ষণ, যখন এই গুনগুন করে গান করছি সেই সারাক্ষণ সারাক্ষণ এই মনের মধ্যে যেটাই করছি ওটাই মজা ঠাট্টা করছি, ওটাও ঈশ্বরের চিন্তা করে। এই ঠাকুর মার সঙ্গে মজা করছেন, বলছেন ছেলে জন্মালে কি হবে, ওই যে কোমরে গয়না পরে নাচবে, তারপরে পটপট করে মরে যাবে, তখন আবার সেই কোমরটাই মাটিতে ফেলে কাঁদতে হবে। মা গুটগুট করে বলছেন সবগুলো কি মরে যাবে, একটা দুটো তো বাঁচবে। তো এইটা নিয়েও একটু মজা হচ্ছে। এখন এই যে সমস্ত মজাগুলোর মধ্যে ঠাকুর আর মায়ের এই যে মজাগুলো, আমরা মাঝে মাঝেই এই সাধুরা নিজেদের মধ্যে মজা করে যে মা তখন পা ভেঙে গেছে কাশীপুরে, তা ঠাকুর বলছেন একটা ঝুড়ি করে মাকে উপরে আনতে। তো মার সম্পর্কে নামটা বলছেন না, নাকে এটা ছোট্ট নলদ ছিল, তো দেখাচ্ছেন যে এইটা যে পরে থাকে ওকে ঝুড়ি করে উপরে নিয়ে এসো। তো এইগুলো আমরা নিজেদের মধ্যে বলি আর মজা করে আনন্দ হয়। তো মার আশীর্বাদ আমাদের উপরে হোক, যাতে আমরা এত তপস্যা করতে পারবো না, কিন্তু মার আশীর্বাদ হলে ঠাকুরের কৃপা হবেই হবে। মার কাছে প্রার্থনা করি, আপনারা যারা শুনছেন, যারা শুনবেন, তাদের সকলের যাতে এই বুদ্ধিটা হয়, জগৎটা অনিত্য, ঈশ্বরই সত্য। যত তাড়াতাড়ি বুঝব তত মঙ্গল। বাকিরা নাম টাম নিয়ে যে যা করছে করুক গে বাবা, তুমি আমার সঙ্গে থেকো মা, সারাক্ষণ আমার সঙ্গে থেকো। আমি হব মা তোর কোলের ছেলে, আমি হব মা তোর কোলের মেয়ে। এই প্রার্থনা করতে করতে ওই তপস্যা আমাদের, এই মায়ের জীবনের তপস্যাগুলো একেবারে আমাদের জন্য হয়। মা আমাদের জন্যে পঞ্চতপা করলেন, পাঁচটা আগুনের মধ্যে বসে, চারপাশে আগুন আর উপরে সূর্য, আমাদের জন্য তপস্যা করলেন যাতে আমাদের মধ্যে ওই পবিত্রতা আসে, এই ভালোবাসা, নিঃস্বার্থপরতা, এটা যেন মৃত্যুর আগে আমার মনটা পরিপূর্ণ হয়ে যায়। জয় মা, জয় মা, জয় মা।